মাধ্যমিক 2025 সালে আর মাত্র কয়েক মাস সময় আছে। এই মাত্র কয়েক সময়ে তোমরা কিভাবে 90+ পেতে পারো সেই স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করছি। ইউটিউবে প্রথমবার এই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ। আশা করছি এইরকম ভিডিও পুরো ইউটিউব ঘাঁটলেও তোমরা পাবে না। তো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখো, আমি পুরো স্টেপ বাই স্টেপ বলে দেবো। আমি কোনো গাঁজা খেয়ে কথা বলছি না, আমি যে কথাগুলো হলো প্রত্যেকটা লজিক দিয়ে যুক্তি দিয়ে তোমাদের বোঝাবো কেন আমি এই স্ট্র্যাটেজিটা তৈরি করেছি। তোমাদের জন্য অনেক রিসার্চ করে এই ভিডিওটা বানাচ্ছি, তাই ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা জানো যে তোমাদের ইংরেজি পরীক্ষা, কেন সবই পরীক্ষা 90 মার্কসের রিটেন মার্কস। তো 90 মার্কসের মধ্যে কি কি আছে? প্রোজে 12, পোয়েট্রিতে 12, গল্পতে 12, কবিতাতে 8, টেক্সট বুক থেকে টোটালেই আমাদের 20। টোটাল 20 আমরা কোথা থেকে পাচ্ছি? টেক্সট বুক থেকে। তাই টেক্সট বুক কিন্তু শুধু পড়লে কিন্তু আমাদের কিচ্ছু হবে না, ঠিক আছে? এবারে দেখো আনসিন, আনসিনে কিন্তু 20। তাহলে দেখো সারা বছর টেক্সট বুক পড়ে যাওয়া হচ্ছে, আর শুধু একটা আনসিন আসছে, সেটাতেও সেই একই নাম্বার। এরপরে দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে, সেখানেও তোমাদের 20। গ্রামারে হচ্ছে 12 আর ভোকাবুলারিতে 8, 4টি থাকে, 2 নম্বর করে 8। আর রাইটিংয়ে দেখো 30, অর্থাৎ এখানে কটা প্রশ্ন থাকে? 3টে থাকে। তাহলে তোমরা বুঝতে পারছো যে তোমাদের ফোকাসটা মেন কোন জায়গায় করতে হবে। এক নম্বর হচ্ছে এখানে দেখো রাইটিংয়ে, তারপরে তোমরা এখানে টেক্সটটাও একটু ভালো করে পড়তে হবে, আর আনসিনটা বিগত বছরে কী কীভাবে এসেছে সেই সমস্ত বিস্তারিত আমি আলোচনা করব, তোমাদের যুক্তি দিয়ে বোঝাবো যে এবছরে প্রোজে কোনটা আসবে, পোয়েট্রিতে কোনটা আসবে, বা আনসিনে কী পড়তে পারে। এছাড়া গ্রামার, ভোকাবুলারি, রাইটিং সব কিছু নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। এর পরবর্তী ভিডিওতে প্রত্যেকটা টপিকের ডিটেলে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা সঙ্গে জুড়ে থাকো। এবারে দেখে নাও তোমরা প্রোজ সেকশানে তোমাদের জন্য কী কী ইম্পর্টেন্ট আছে। তো প্রোজে তোমাদের এখানে 4টে গল্প আছে, আর পোয়েট্রিতেও 4টে গল্প। প্রোজে তোমাদের 12 নাম্বার আছে, পোয়েট্রিতে 8 নাম্বার আছে। কিন্তু ভালো করে খেয়াল করলে, লক্ষ্য করলে তোমরা খেয়াল করতে পারবে প্রতি বছর একটা ছন্দ কিন্তু রিপিট হয়েছে। সেটা কি? সেটা একটা হচ্ছে দেখো এই যে লাস্ট ইয়ারে 2024 সালে কি পড়েছে? ফাদার্স হেল্প। সেটি এর আগে কোন সালে এসেছিল? 2019 সালে। দেখো 5 বছরের এখানে একটা গ্যাপ হচ্ছে, 5 বছরের একটা গ্যাপ তৈরি হয়েছে। এক্ষেত্রে এটা অন্যর ক্ষেত্রেও দেখো, পাসিং অ্যাওয়ে বাপু দেখো 2018 সালে যেটা এসেছিলো 23-এ এসেছিলো, 18, 19, 20, 21, 22, 23, 5 বছর। তাহলে তারপরে দেখো আবার রান অ্যাওয়ে কাইট 2017 সালে এসেছিলো, সেটা এসছে 22 সালে। তাহলে দেখতে পাচ্ছ প্রত্যেকটা কিন্তু 5 বছর অন্তর অন্তর রিপিট হয়েছে। আশা করি আমি তোমাদের ভিডিও শুরুতে যেটা বলেছিলাম যে আমি কিন্তু এই কথাটা গাঁজা খেয়ে বলছি না, এটা পুরো যুক্তি দিয়ে তোমাদের বোঝাচ্ছি যে কেন এবছর দা ক্যাটটা আসতে চলেছে। এটা খুবই ইম্পর্টেন্ট, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কারণ 2020 সালে যেটা এসছে সেটা 2025 সালে আসবে। তো এইভাবে দেখো কবিতার ক্ষেত্রেও তাই দেখো, 2019 সালে my own true family এসছে, 24 সালে সেটা পড়ে গিয়েছে। আবার 2018 সালে যেটা সি ফিভার এসছে, 23 সালে সেটা পড়ে গিয়েছে। আবার ফেবেলটা দেখো 2017 সালে এসেছে, সেটা 22 সালে পড়ে গেছে। দ্য স্নেলটা কিন্তু 2020 সালে পড়েছিল, এরপরে কিন্তু একবারও আসেনি। তাই এই the snail are the cat এই গল্প আর কবিতাটা আমাদের কিন্তু খুব ভালো করে পড়তে হবে। এবছরে ধরে নাও এটা পড়ে গেছে, ঠিক আছে। এবার একান্ত যদি বা তোমাদের যে একটা আমি ভালো করে পড়বো না আরেকটা, তাহলে আমরা নেক্সট রানঅ্যাওয়ে কাইটটাও আমরা কনসিডার করে নেব। বেশি এই শর্ট সময়ের মধ্যে আমি বলবো না পুরো বইটা ভালো করে পড়ো, আবার বেকার সময় নষ্ট করার দরকার নেই, কারণ তোমাদের টেক্সটে মাত্র 20 নাম্বার আছে, আর 20 নাম্বারের মধ্যে গল্পে 12 আছে, ঠিক আছে। তো আশা করি এটা বুঝতে পেরেছো এবছরের মোস্ট ইম্পর্টেন্ট কোনটা আসতে চলেছে, the cat, আর কবিতার ক্ষেত্রে the snail. এই দুটো ভালো পুঙ্খানুপুঙ্খভাবে ভালো করে পড়ো। তোমাদের এবিটিএ টেস্ট পেপারও লঞ্চ হয়ে গেছে, সেই টেস্ট পেপার থেকে পুরো খুঁটিয়ে তোমরা যদি বা 10, 15, 20টা যদি বা সেট অন্তত করতে পেরেছো, তো তোমাদের কিন্তু পরীক্ষাতে 90%-এর উপরে পাওয়া থেকে কেউ কিন্তু আটকাতে পারবে না। তাই তোমরা কিন্তু একটু যদি বা খেয়াল করো, একটু যদি স্ট্র্যাটেজি তোমরা করে পড়াশোনা করো, তোমরা কিন্তু অবশ্যই পরীক্ষাতে সাফল্য লাভ করবে। তো তোমরা রাইটিংয়ের জন্য তোমরা কী স্ট্র্যাটেজিটা তৈরি করবে সেটা দেখো। তো রাইটিংয়ে এবছরে তোমরা দেখতে পাচ্ছ 2017 সালে স্টোরি রাইটিং এসছে, ইনফর্মাল এসছে, তারপর প্রসেস রাইটিং এসছে। 2018 সালে রিপোর্ট রাইটিং এসছে, ফর্মাল লেটার এসছে, বায়োগ্রাফি এসছে। 19-এ এসছে স্টোরি, ফর্মাল, নোটিশ। 20-তে রিপোর্ট, ইনফর্মাল, প্যারাগ্রাফ। 21-এ কোনো পরীক্ষা হয়নি কোভিডের জন্য। 22 সালে আবার স্টোরি, ইনফর্মাল, নোটিশ। 23-এ কী এসছে? বায়োগ্রাফি, ফর্মাল, প্যারাগ্রাফ। আর 24-এ কি এসছে? রিপোর্ট, ইনফর্মাল আর নোটিশ। এইবারে 2025 সালে তাহলে কি আসতে চলেছে? তো তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ, একটি বছরে যদি রিপোর্ট আসে, অপর একটি বছরে কিন্তু স্টোরি আসছে। দেখো স্টোরি, রিপোর্ট, তারপরে এখানে দেখো রিপোর্ট আছে, তারপর story, story report, story report. তাহলে একটা জিনিস রিপিট হচ্ছে। তাহলে এক বছর যদি রিপোর্ট এসে যায়, পরের বছর কিন্তু স্টোরি রাইটিং আসবে, এটা কিন্তু তোমরা 100% ধরে নিতে পারো। তাহলে 2025 সালের জন্য প্রথমে যেটা আমরা প্র্যাকটিস করবো ভালো করে, সেটা হচ্ছে স্টোরি রাইটিং। এবারে দেখো ফর্মাল আর ইনফর্মাল লেটারের মধ্যে এখন কিন্তু দেখো প্রথমে একবার ইনফর্মাল এসছে, তারপরে দুবার পর পর ফর্মাল লেটার দিয়েছিল 2 বছর, তারপরে আবার ইনফর্মাল, এই প্যাটার্নটাও ফলো করতে পারে। আবার এখানে দেখো ইনফর্মালের পরে ফর্মাল, আবার ইনফর্মাল এসছে, আবার এখানে ফর্মাল আসতে পারে।
ঠিক আছে? বা ইনফর্মালও তোমরা প্র্যাকটিস করে রাখবে। ইনফর্মাল লেটার কিছুই নয়, একটি মাত্র ফরম্যাট। তোমরা যদি আমার সঙ্গে যুক্ত হয়ে থাকো, একটি মাত্র ফরম্যাট দেবো, যে কোনো ইনফর্মাল লেটারের লেখার জন্য যথেষ্ট তোমাদের জন্য। শুধু সাবজেক্ট আর নামটা চেঞ্জ করে দিলেই হয়ে যাবে তোমাদের পুরো ফরম্যাট একটাই। এবছরে দেখো প্রসেস, বায়োগ্রাফি, নোটিশ এই কটাই হচ্ছে রিপিট হয়েছে 2017 থেকে আর 24 সাল পর্যন্ত। আগের বছর যেহেতু নোটিশ পড়ে গেছে তাহলে আর নোটিশ পড়বে না। তার আগের বছর প্যারাগ্রাফ পড়ে গেছে, প্যারাগ্রাফটাও অতটা ইম্পর্টেন্ট নয়। এবছরের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে প্রসেস রাইটিং। প্রসেস রাইটিং বা তোমরা প্যারাগ্রাফও দেখে রাখতে পারো। দেখো এরকম যেটা আসবে সেটা হুবহু 100% তো বলা যায় না, কিন্তু বিগত বছরে যে ছন্দ রিপিট হয়েছে সেটা কিন্তু অ্যানালাইজ করে তোমাদের জন্য আমি ভেঙে ভেঙে বলে দিচ্ছি যে এইগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, আর এইগুলোকে ভালো করে করো। ফালতু এটা ওটা করে কিন্তু সময় নষ্ট করা আমাদের যাবে না। আমাদের হাতে কিন্তু এখন খুবই কম সময় আছে, তাই যা পড়তে হবে সেটুকুই যেন পরীক্ষাতে আসে, সেটাই কিন্তু আমাদের টার্গেট। তাহলে তোমরা বুঝতে পারছো 2025 সালের জন্য স্টোরি রাইটিং পড়বে ভালো করে, আর ফর্মাল লেটারটা খুব ভালো করে পড়বে। পড়ার পরে একটু ইনফর্মাল লেটারের একটা ফরম্যাট যদি বা তোমরা মনে রাখো, যে কোনো ফর্মাল লেটার তোমরা লিখতে পারবে। তারপরে প্রসেস রাইটিং, এই প্রসেস রাইটিংটা প্যারাগ্রাফে তবু তোমাদের পড়তে হয়, মুখস্থ করতে হয়, কিন্তু প্রসেস রাইটিংটা এতটাই সোজা যে একটি প্রসেস রাইটিং তোমাদের যদি বা করানো হয়, বা তোমরা অবশ্যই জানো কীভাবে করতে হয়, তো একটা করতে পারলে সে কিন্তু শত শত প্রসেস রাইটিং করতে পারবে। ফরম্যাট সেম, একই রুলস, যে সিম্পল প্রেজেন্ট টেন্সের প্যাসিভ ভয়েসে করে দেবো, ব্যাস সিম্পল। আনসিনের জন্য তোমরা কি করবে? আনসিনের জন্য কিন্তু বিগত বছরে যেটা দেখা গেছে সেটা হয়েছে যে প্রতি বছরে এক একটা আগের বছরে যে বছর পরীক্ষা হচ্ছে তার আগের বছর যে নিউজ পেপার আছে, ইংরেজি নিউজ পেপারে আর্টিকেল প্রকাশিত হয়, সেই আর্টিকেলটা কিন্তু হুবহু দেওয়া হয়। যেমন তোমাদের এটা হচ্ছে 25 সাল, তোমরা মাধ্যমিক দেবে 25 সালে, তাহলে 24 সালের যে 2024 সালের উল্লেখযোগ্য যে সমস্ত ইনসিডেন্টসগুলো ঘটেছে সেগুলো, যেমন ধরো কোনো ফাংশান হতে পারে বা অ্যাক্সিডেন্টটা বেশিরভাগ দেওয়া হয়েছে, বা বায়োগ্রাফি, কারোর জীবনী উল্লেখযোগ্য, যেমন এখানে বিগত কয়েক বছরে যেমন নীরজ চোপড়া বা নাদিম বলে একজন ছিল, জ্যাভলিন থ্রো করেছিল। তো এই সমস্ত যে সমস্ত ইম্পর্টেন্ট টপিক আছে বায়োগ্রাফি, এদেরও একটু দেখে রাখতে পারো, এবং যে সমস্ত দুর্ঘটনা হয় সেগুলো দেখে রাখতে হবে তোমাদের। এছাড়া কিন্তু বাইরে থেকে আসেনি, বিগত বছরে এভাবেই কিন্তু রিপিট হয়েছে। তাহলে তোমরা কি করছো, 2024 সালের ইংরেজি নিউজ পেপার যে আর্টিকেলগুলো আছে তার মধ্যে উল্লেখযোগ্য ঘটনা, দুর্ঘটনা, সেইগুলো কিন্তু তোমরা একটু প্র্যাকটিস করলে হয়ে যাবে। আর এর মধ্যে যে ভালো ভালো ব্যক্তিত্ব কৃতিত্ব লাভ করেছে সেই সমস্ত ব্যক্তির কৃতিত্বটাও তোমরা একটু দেখে যাবে। তাহলে আনসিন এভাবে যদি বা করেছো, তোমাদের কিন্তু আনসিনেও তোমরা 20-তে 20 পেয়ে যাবে। আনসিনে 6টা এমসিকিউ দেয়, তারপরে দুটো ট্রু ফলস থাকে সাধারণত, আর তারপর 5টা এসএকিউ থাকে। এসএকিউ যদি তোমরা কিভাবে লিখতে হয় যদি না জানো তাহলে তোমরা কমেন্টে জানাতে পারো। যে কোনো প্রশ্নের এসএকিউ, যে কোনো টেক্সটের এসএকিউ কীভাবে গুছিয়ে লিখতে হয় আমি তাহলে আলাদা একটা ভিডিও বানিয়ে দেবো। অবশ্যই এর পরবর্তীতেও বেশ কয়েকটা ভিডিও তোমাদের দেবো, সময় নষ্ট করবো না, ইম্পর্টেন্ট কিছু ভিডিও দেবো, সেটা তোমাদের যাতে ভালো ফলাফল দেয়। গ্রামারে দেখো তোমরা, গ্রামারে তোমাদের থাকছে টোটাল 12 নম্বর। সেই 12 নম্বরের মধ্যে কোন কোন জায়গায় আমাদের বেশি ফোকাস দিতে হবে সেটা দেখো। ভার্বের ফর্ম দাও, যেমন ধরো I dash am is are going to Kolkata, তো অ্যাম is আরের কোনটা বসবে তোমরা আশা করি প্র্যাকটিস করেছো। নির্দিষ্ট প্রপার যে ভার্বটা হবে সেই ভার্বটা বসাতে হবে, তার আয়ের পরে অ্যাম হবে, অ্যাম গোয়িং হবে। তো এইরকমভাবে ভার্বের তিনটে করে যে দেওয়া থাকবে ওর মধ্যে সঠিক কোনটা সেটা টেন্স অনুযায়ী বিচার করে তোমাদের বসাতে হচ্ছে। তাহলে ওইটা একটু টেন্সটা একটু যদি তোমরা প্র্যাকটিস করেছো, তোমাদের অবশ্যই টেন্স প্র্যাকটিস করলে সেখানে তোমরা 3 নাম্বার কিন্তু পেয়ে যাচ্ছ। এরপরে আর্টিকেল আর প্রিপোজিশনে 3 নাম্বার থাকছে, আর ভয়েস চেঞ্জ একটা থাকবে, ন্যারেশন চেঞ্জ একটা থাকবে, আর অন্যান্য ট্রান্সফরমেশান হোক, ডিগ্রি ট্রান্সফরমেশনের মধ্যে ডিগ্রি পড়ে সব কিছু, যে সমস্ত ন্যারেশন বলছি, অমিট টু হোক, ডিগ্রি হোক, অন্যান্য পজিটিভ টু নেগেটিভ, বিভিন্ন যত রকমের ট্রান্সফরমেশান সেন্টেন্সেস আছে তার মধ্যে কিন্তু মাত্র একটা পড়বে। তাহলে তোমরা ভয়েসের ন্যারেশনটা করলেই তোমাদের জন্য যথেষ্ট, বাকি যদি তোমরা নাও করো একটি নাম্বার তোমাদের অতটা ইম্পর্টেন্ট হবে না। তারপরে দেখো ফ্রেজাল ভার্ব, আর যারা সবটাই পড়তে চাও অবশ্যই পড়ো, আমি না বলবো না, কিন্তু যাদের এমনিতে তাদের আর পড়া হচ্ছে না তাহলে তারা কিন্তু এই একটি নাম্বারের জন্য এতগুলো গ্রামার পড়ার দরকার নেই। গ্রামারে ভীষণ কম নাম্বার একে কিন্তু ভার্বে আছে, আর্টিকেল প্রিপোজিশন আছে, আর ভয়েস চেঞ্জে একটা, ন্যারেশন চেঞ্জে একটা, আর বাকি সব গ্রামার থেকে একটি, যে কোনো একটা দেবে। আর ফ্রেজাল ভার্বে দেখো তিনটি থাকবে, 3 নাম্বার, এই হয়ে গেল টোটাল 12 নাম্বার। আর যে ভোকাবুলারি থাকে, ভোকাবুলারি তোমরা জানো যে 2 নাম্বার করে থাকে, টোটাল 8 নাম্বারে 2 নাম্বার করে 4টি থাকবে। সেই ভোকাবুলারিটা কোথা থেকে দেবে? সেই ভোকাবুলারিটা অবশ্যই আনসিন থেকে দেবে। ভোকাবুলারির জন্য তোমরা আনসিনটা ভালো করে পড়তে হবে। আনসিনের যে শব্দগুলো তোমাদের জানা নেই সেগুলোর নিচেই দাগ দাও, দিয়ে প্রথমে সেটা সাজিয়ে নাও। আর কি করবে শেষে তোমরা যে শব্দটা দেখছো তার আগে সেটার মিনিং না জানলেও তোমরা যদি বা একটু লক্ষ্য করে দেখো, তার আগের বাক্যটা যদি একটু পড়ো আর পরের বাক্যটা একটু পড়ো, ওই যে বাক্যটা কি বলতে যাচ্ছে তোমরা কিন্তু সেটা বুঝতে পারবে। তো এইভাবে তোমরা কিন্তু যদি বা একটু স্ট্র্যাটেজি মেনটেন করো, তোমরা কিন্তু মাধ্যমিকে খুব ভালো ফলাফল করতে পারো ইংরেজিতে। তো এই অল্প সময়ের মধ্যে আশা করি তোমরা বেশি সময় নষ্ট করো না ফালতু জিনিসে, যেটুকু তোমাদের বলা হয়েছে এটুকুই যদি তোমরা ফলো করো তোমরা কিন্তু 90%-এর উপরে নাম্বার পাবে, এটা আমার কিন্তু গ্যারান্টি রইল। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে বাকি আরও বিস্তারিত কোনো টপিক নিয়ে।